গ্রামসভা থেকে বের করে এনে মারধর বিজেপির জনপ্রতিনিধিদের, আহত বেশ কয়েকজন জনপ্রতিনিধি। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি মহিষাদল ব্লকের বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতের। জনপ্রতিনিধিদের নিরাপত্তা ও দোষীদের শাস্তির দাবিতে মহিষাদল ব্লকে অবস্থান বিক্ষোভ বিজেপির জনপ্রতিনিধিদের। 2রা অক্টোবর বিজেপি পরিচালিত বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতের গ্রামসভা ছিল। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা গ্রাম পঞ্চায়েতের সচিবের রুম থেকে বিজেপির জনপ্রতিনিধিদের মারতে মারতে বাইরে বের করে নিয়ে যায়। এই ঘটনায় বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার মহিষাদল ব্লকে অবস্থান বিক্ষোভ করে এবং বিডিওকে লিখিত অভিযোগ জানায় বিজেপির জনপ্রতিনিধিরা। তাদের বক্তব্য, আমরা মানুষের ভোটে জিতে এসেছি, আমরা সুষ্ঠুভাবে পঞ্চায়েত চালাতে চাই। শাসক দলের লোকেরা আমাদের মারধর করেছে, আমাদের কোনো নিরাপত্তা নেই, নিরাপত্তার অভাব বোধ করছি আমরা। মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূলের শিউলি দাস জানান, বিষয়টি আমার জানা নেই, তবে ব্লকে এসে বিজেপি জনপ্রতিনিধিরা বিক্ষোভ দেখাচ্ছে। তাছাড়া ওটা গ্রাম পঞ্চায়েতের বিষয়। মহিষাদল ব্লকের বিডিও বরুণাশিস সরকার বলেন, ঘটনা শুনেছি, তবে সেভাবে বেশ কেউ আহত হয়নি। ওনারা অভিযোগ করেছেন, পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে।
মহিষাদল ব্লকের বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েত এলাকায় গতকাল বিশেষ পরিকল্পনার বিশেষ সভা ছিল। সেই সভাতে জনপ্রতিনিধিরা ভেতরে যখন যান, তখন তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতিকারীরা রমজান নেতৃত্বে আমাদের পঞ্চায়েত সদস্যদের উপর বেধড়ক লাঠি, বাঁশ এবং রড দিয়ে মারধর মারতে মারতে বাইরে বের করে আনে। এই ঘটনায় ইতিমধ্যে মহিষাদল থানাতে ওসির কাছে এফআইআর দায়ের করা হয়েছে। আমরা চাইছি দোষী ব্যক্তির শাস্তির ব্যবস্থা করা হোক, পঞ্চায়েতের কাজ স্বাভাবিকভাবে আসুক, উন্নয়নের কাজ যাতে করে স্তব্ধ না হয় সেই ব্যবস্থা ব্লক প্রশাসন, বিডিও দেখুক। এই দাবিতে আমাদের বিজেপির সমস্ত পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা আজকে বিডিওর সামনে ধর্নায় বসেছে।
বলছি, আজ আমরা দুঃখের বিষয়, আজ আমাদের এখানে এই ব্লকে আসতে হচ্ছে। স্যারের কাছে আমরা করলাম অনুরোধটা, যেভাবে আজকে মহিলাদেরকে, মহিলার পিঠ ফুলিয়ে দিয়েছে, যে কি কি অন্যায় করেছি আমরা? তো জনপ্রতিনিধি, মানে আমরা মানুষের কাছে চিট করে জিতে আসিনি। আমরা এসেছি, মানুষ আমাদেরকে নিয়ে এসেছে, চলুন আপনারা সুস্থভাবে এবং সস্তাভাবে কাজটা করবেন। আমাদের দুঃখ এখানে, কষ্টটা এখানে যে আমরা আজ মার খেতে হচ্ছে আমাদেরকে। আজ বেতকুণ্ডু কি অবস্থা হচ্ছে দেখুন। আজ পাঁচটা মহিলা এখানে এসে কান্দিছে যে দেখুন আমার পিঠ ওখান থেকে। আজ আমরা কেঁদে কেঁদে আজকে আজ অস্থির হয়ে যাচ্ছি যে আমরা আজকে কোনো কাজই করতে পারছি না। এইভাবে যে আজ এরা যে যারা চিটিং করে, যারা চিটিংবাজি করে, যারা চুরি করে, যারা যেভাবে আজকে জিতেছে, তারা আজকে হাসতিছে যে এরা টিএমসি দুষ্কৃতীরা।
কারা মারধর করলো?
তারা কি ভাবছে যে এই বেতকুণ্ডু যেমন আমরা কিছু অঞ্চলটা নিয়েছি, এভাবে আমরা আজকে বেতকুণ্ডুটা নিয়ে নেবো। নিয়ে নিলে আপনারা কি পাবেন? কিচ্ছুটা পাবেন না। আপনারা যেমন ফাঁসিয়েছেন মিথ্যা বলে, মিথ্যা বলে আজকে যেভাবে আজকে একটা মহিলাকে ফাঁসিয়েছেন, আজকে একটা তারা বাধ্য হয়েছে তারা গ্রাম ঘর ছাড়তে। আপনারা কতদিন সুখী থাকবেন না, সুখ থাকবে না। আজকে একদিন আপনাদের হবে, আজকে আপনাদের পয়তন হবেই।
বলছি, ঠিক কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটছে কালকে আমাদের যেহেতু দুসরা
শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠছে, সেই নিয়ে কিন্তু তারা অবস্থান করছে পঞ্চায়েত অফিসের সামনে। কি বলবেন?
আমি এটা জানি না কি হয়েছে। আমি এখানে এসে এখানে দেখতে পাচ্ছি এখানে বিরোধীরা এসে বসে এখানে স্লোগান দিচ্ছে, কথা তাদের কথা তুলে ধরছে। এই
ওরা বলছেন যে জনপ্রতিনিধিদের টেনে হিঁচড়ে মারধর করা আছে। আপনি তো জনপ্রতিনিধি।
আমি এগুলো জনপ্রতিনিধি, আমার পঞ্চায়েত সমিতিতে কিছু ঘটনা ঘটেনি, বেতকুণ্ডুর ঘটনা কোথায় কী হয়েছে আমি আর জানি না, খোঁজ নিয়ে আমি দেখতে পারি। জানি না।